Buddha বললেন, দুঃখ নিবৃত্তির উপায় হিসেবেই আমি এই মধ্যিম পন্থা আবিষ্কার করেছি। তার আটটি রূপ বা আটটি প্রকাশ, আটটি পদ্ধতি কি কি? এক, সম্যক দৃষ্টি। দুঃখ কি, দুঃখের উৎপত্তি কি প্রকারে হয়, দুঃখকে আটকানো যায় কি করে, এবং দুঃখের এই আটকানোর পদ্ধতিগুলো বিস্তৃত বিবরণ, এটাকে জানতে হবে তোমাদের সবাইকে। এই জানাটা, এই জ্ঞানটার নাম হলো সম্যক দৃষ্টি। এটি জানতে হবে। দুঃখ কি জানতে হবে, তাহলে দুঃখ থেকে বেরোবো কি করে সেটাও জানতে হবে। সম্যক দৃষ্টি। দুই, সম্যক সংকল্প। নৈষ্কাম্যের সংকল্প নিতে হবে, কোনো কামনা বাসনা রাখা যাবে না। অবিদ্বেষের সংকল্প নিতে হবে, কাউকে বিদ্বেষ করা যাবে না। অহিংসার সংকল্প নিতে হবে, কাউকে হিংসা করা যাবে না। Buddha বললেন, না বেরে না বেরানি সমন্তীধ কুদাচন, অবেরে না হি সমন্তীধ এষ ধম্ম সনাতন। সনাতন ধর্ম কি বলে? না বেরে না বেরানি সমন্তীধ কুদাচন, হিংসা দিয়ে কখনো হিংসার শেষ করা যায় না। অবেরে না হি সমন্তীধ, অহিংসা দিয়েই কেবলমাত্র শান্তি আনা যায়। এষ ধম্ম সনাতন, এটি সনাতন ধর্ম। এই সংকল্প গ্রহণ করতে হবে, সম্যক সংকল্প। তিন, সম্যক বাক। অসত্য কথা বলা যাবে না। পিশুল বাক্য, খুব মানে কর্কশ বাক্য বলা যাবে না। আর মূল্যহীন অসার প্রলাপ বাক্য বলা যাবে না, যার কোনো মানে নেই। কারুর প্রতি কর্কশ বাক্য বলা যাবে না, কারুর প্রতি কোন রকম অসত্য বাক্য প্রয়োগ করা যাবে না। সম্যক বাক। চার, সম্যক কর্মান্ত। প্রাণকে বিনাশ করা যাবে না। যে বস্তু দান করা হয়নি তাকে নেওয়া যাবে না। এবং কামনা থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। সম্যক কর্মান্ত। পাঁচ, সম্যক আজীব। অন্যায় উপায়ে কোনো জীবিকা উপার্জন করা যাবে না।
ন্যায়সঙ্গত উপায়ে কেবলমাত্র একজন গৃহী সে জীবন ধারণ করতে পারে। সম্যক আজীব। ছয়, সম্যক ব্যায়াম। ব্যায়াম মানে এখানে চেষ্টা, শ্রম, যাতে প্রাণে পাপ ও অমঙ্গলের ভাব উদয় না হয় তা চেষ্টা করতে হবে। যে সমস্ত কাজ মনের মধ্যে অন্যের জন্য কল্যাণের কল্পনা করে সেই কাজগুলো করতে হবে। আমাদের তৈত্তিরীয় স্মৃতিও কিন্তু বলেছে যে যেগুলো অনিন্দিত কর্ম সেগুলোই করবে, নিন্দিত কর্ম কখনো করবে না। উপনিষদের থেকে Buddha বাক্যের পার্থক্য নেই, শ্রুতি বাক্য তুলে তুলে এগুলো দেখানো যেতে পারে। সাত, সম্যক স্মৃতি। সর্ববিষয়ে স্মৃতিকে জাগ্রত রাখতে। সর্ববিষয় মানে এক, দেহমূলক ঘটনা, অর্থাৎ কোথায় ঘুরতে যাচ্ছি, কোথায় খেতে বসছি, কিভাবে ঘুমোচ্ছি, কোথায় কার সঙ্গে গল্প করছি, সব মনে রাখতে হবে, যাতে আজে বাজে ভাবে কোনো কিছু নষ্ট না হয়ে যায়। দুই, সুখ দুঃখমূলক ব্যবস্থা, এগুলোকে মনে রাখতে হবে যে কোনটা করলে সুখের উৎপত্তি হয়, কোনটা করলে দুঃখের উৎপত্তি হয়। তিন, মনের সমস্ত অবস্থা, রাগ, দ্বেষ। আগে একবার রেগে গিয়েছিলাম, যদি মনে থাকি তাহলে পরের বার আর রাখবো না, মনে রাখতে। চার, রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এছাড়াও জীবনের অন্যান্য যে কর্ম তার যাবতীয় স্মৃতি। আট, সম্যক সমাধি। চারটি ধ্যানকে এখানে Buddha সমাধি রূপে বলেছে। কি কি? প্রথম ধ্যান, এরকম মনে করতে হবে ধ্যান করতে করতে যে আমি কামনা বাসনা ত্যাগ করে, এই অনিন্দ এই নিন্দিত কর্ম ত্যাগ করে, বিচার বিতর্কের মধ্য দিয়ে নির্জনতাকে নিজের মনে অনুভব করব এবং প্রীতি ও সুখপূর্ণ থাকবার চেষ্টা করব। দুই, দ্বিতীয় ধ্যান, চিত্তের একাগ্রতা নিয়ে এসে বিতর্কহীন, বিচারহীন দ্বিতীয় ধ্যানে উপনীত হতে হবে।
তৃতীয় ধ্যান, এই প্রীতিকেও পার হয়ে গিয়ে উপেক্ষা, একেবারে সংসার থেকে নিজেকে সরিয়ে আনার চেষ্টা করে নিজের যে অস্তিত্ব সেই সম্পর্কে স্মৃতিমান হয়ে ধ্যান করতে হবে। আর চতুর্থ, সুখ দুঃখ দুইয়েরই অতীত হয়ে সমস্ত স্মৃতিকে অতিক্রম করে পরিপূর্ণ এক শুদ্ধতায় নিজেকে ধ্যানে মগ্ন রাখতে হবে। এই আটটি পথ যেগুলো আমরা বললাম, সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, বাক, কর্মান্ত, আজীব, ব্যায়াম, স্মৃতি ও সমাধি, এটি বিখ্যাত ভগবান Buddha কথিত অষ্টাঙ্গিক মার্গ, অষ্টপথ নামে পরিচিত হয়ে রয়েছে। বৌদ্ধ ধর্ম দর্শনের এই আর্য সত্য চতুষ্টয়, অষ্টাঙ্গিক মার্গ এবং নির্বাণ তত্ত্ব, এটি হচ্ছে মূল কথা। বলা হয় ভগবান Buddha এই মূল তত্ত্বগুলোই উপদেশ দিয়েছিলেন। সেখান থেকেই পরবর্তীকালে এই ধর্ম দর্শনের অনেক বহুস্বর উন্মেষ আমরা লক্ষ্য করেছি। এই ভাবে ভগবান Buddha ধীরে ধীরে সমগ্র ভারতবর্ষ পরিভ্রমণ করার পরিকল্পনা নিলেন। বিম্বিসারের কাছে গিয়ে তিনি পৌঁছলেন। বিম্বিসারের দুই বন্ধু ছিল, তারা তাদের নাম ছিল উপতীর্থ ও কলিত। বিম্বিসার নিজে ভগবান বুদ্ধের কাছ থেকে দীক্ষা নিলেন এবং তার এই দুই বন্ধু তারাও কিন্তু ভগবান বুদ্ধের কাছ থেকে দীক্ষা নিল। এই যে দুইজন, এরা তাদের নাম হলো সারিপুত্র ও মৌদ্গল্যায়ন। পরবর্তীকালে এরাই কিন্তু ভগবান বুদ্ধের বাণী প্রচার বা সংঘকে ধারণের কাজে আনন্দের সঙ্গে সবচেয়ে বেশি ভূমিকা গ্রহণ করেছিলেন।